সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আছি ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর বোটানিক্যাল গার্ডেনে। এখানে আপনারা শুনতে পাচ্ছেন অনেক পাখির কিচিরমিচির, অনেক পাখির গান শোনা যাচ্ছে। আর ব্যাঙ্গালোর শহরের যে এই বোটানিক্যাল গার্ডেন, এটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আপনারা দেখুন, যেখানে গাছ দিয়ে বিভিন্ন রকমের পাখি, পশু, বিভিন্ন জীবজন্তুর মানে অবয়ব তৈরি করে রাখা হয়েছে। এছাড়া আছে শত শত ধরনের গাছ, অর্কিড, ফুলের বাগান, অনেক কিছু। এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যেই একটা পাথরের পাহাড় আছে, এটার ভিতরে যাব, এটার উপরে আমি যাব একটু পরে। তো তার আগে আশেপাশের যে সিনারি গুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। অনেক সুন্দর করে সাজানো আছে। মানুষ অবসরে আসে এখানে তার আনন্দ করার জন্য বা কিছুটা সময় উপভোগ করার জন্য। অনেকে আসে যে তার প্রেমিক প্রেমিকা বা আত্মীয় স্বজন, ভাই বোন যারা বেড়াতে যায় তাদেরকে ওখানে নিয়ে দেখানোর জন্য। তো বিভিন্ন স্টাইলে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ভাবে সাজানো হয়েছে বোটানিক্যাল গার্ডেনটা। আমি এখন সেই পাথরের যে পাহাড়টা আছে, আপনারা দেখুন এখানে যে একসময় পানির ঝর্ণা হতো, সেই পানির যেভাবে বয়ে যেত সেই রকম ভাবে পাথরের উপরে দাগ কাটা আছে তাক তাক করে। তো এখন আমি সেই পাথরের যে পাহাড়টা আছে তার উপরে যাচ্ছি, অনেক উপরে। তার উপরেও একটি ছোট্ট মন্দির আছে এখানে হিন্দুদের, যে মন্দিরে তারা এখানে পূজা করে, এখানে অনেক উপরে রেখেছে। তা আমি অনেক উঁচুতে এই পাহাড়টা, আমি সেখানেই যাচ্ছি, আপনারা দেখেন। আর সেই পাহাড়ের উপরে ওঠার পরে ওখান থেকে যেদিকে তাকাই অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যায় ওখান থেকে তাকালে, এবং অনেক কিছুই দেখা যায় এবং খুবই ভালো লাগে আমার কাছে। তাই আমি চিন্তা করলাম আমার প্রিয় দর্শক শ্রোতাদেরও আমি এটা দেখাই। যেহেতু আমি দেশে বিদেশে ঘুরি বিভিন্ন জায়গায় শুধু দর্শনীয় স্থানগুলো দেখার জন্য, তাই আমিও এখানে এসেছি এইগুলো দেখানোর জন্য। আপনারা দেখুন ওই পাশটায় দিগন্তটা ছুঁয়ে গেছে, শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছে। আমি এখন অনেক উঁচু জায়গায় আছি একটি।
পাথরের পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। আপনার দুইটা সাইনবোর্ড দেখালাম, এখানে বিস্তারিত দেয়া আছে, বিস্তারিত না সংক্ষিপ্তভাবে দেয়া আছে। শুধু বনরাজি, চারিদিকে সবুজ শ্যামল বনরাজি, খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু জানাবেন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে আমার এই যে ইউটিউব চ্যানেল এবং Facebook page travel and journey YouTube channel এবং ফেসবুক পেজ, এটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, সাথে সাথে ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দিবেন যাতে আমার অন্যান্য দর্শক শ্রোতা তারাও দেখতে পায়। ভালো লাগার জিনিসগুলো অবশ্যই শেয়ার করে দিতে হয় ভালোবাসার মানুষদের সাথে, তাহলে ভালো লাগাটা ভালোবাসাটা আরো বেশি মজবুত হয়। এই পাহাড়ের উপরে দেখেন শত শত কবুতর আছে, বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা খাবার খুঁজতেছে, কারণ পর্যটকরা ওখানে যায়, গিয়ে বিভিন্ন জিনিস খায়, সেগুলোরই অবশিষ্ট অংশ কবুতর খাচ্ছে। আর আপনারা দেখেন যে এই বোটানিক্যাল গার্ডেনের পিছনটাও অনেক বড় একটা সবুজ ভূমি বা উঁচু নিচু ভূমি আছে, সেখানে সবুজে ঘেরা, দেখতে খুব সুন্দর। আমি পুরো যে সারাউন্ডিংটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে, ভালো লেগেছে। যেহেতু আমার দেশ থেকে অনেক অনেক দূরে এই জায়গাটা, এটা হচ্ছে ভারতের কর্ণাটক রাজ্যের সেই ব্যাঙ্গালোর শহরের বোটানিক্যাল গার্ডেন। বিভিন্ন গ্রুপে গ্রুপে এসেছে, তারা গল্প করতেছে বিভিন্ন রকম ভাবে। এখানে খুঁটিনাটি যেখানে যা কিছু আছে সবই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লালবাগ, আমি সেই পাহাড়ের উপর থেকে এখন আমি সমতলে চলে এসেছি, নিচে নেমেছি। নিচের অংশটাকে আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এর আশেপাশে এখানে টিকটক করছে মেয়েরা, তারা বিভিন্ন রকম নেচে গিয়ে টিকটক করছে, বিভিন্ন জনে বিভিন্ন রকম ভাবে ভিডিও বানাচ্ছে। এখানে একটা কবুতরের ঘর দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, চারদিকে ঘুরিয়ে। এখানে প্রচুর কবুতর থাকতে পারে এই ঘরের ভিতরে। আশেপাশে কোকিলের ডাক শোনা যায়, বিভিন্ন পাখির ডাক শোনা যায়। মানুষ এখানে আবার ব্যায়াম করার জন্য আসে, দৌড়ানোর জন্য আসে। পাশে এই একটা অনেক বড় একটা ঝিল আছে এখানে, আমি সেটা দেখাবো আমার অন্য ভিডিওতে আছে। সেখানে পাতিহাঁস, অনেক হাঁস, অনেক কিছু আছে, সেগুলো আমার অন্য ভিডিওতে আছে। তো এইটাই যেগুলো দেখাচ্ছি আমি, সেই ঝিলের অপর দিকটা যেখানটা সবুজে সবুজে ছেয়ে আছে, সেই অঞ্চলটা আমি দেখাচ্ছি। আর কুকুর আর কুকুর। আমি এই ব্যাঙ্গালোরে অর্থাৎ কর্ণাটক রাজ্যে যেখানে যাই শুধু কুকুর আর কুকুর। এক একটা জায়গায় 10টা 15টা করে কুকুর বসে থাকে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে। আর একটি দেখেন ঝর্ণা তৈরি করা হয়েছে, এটা সম্ভবত কৃত্রিম ঝর্ণা, কিন্তু তার পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং দৃশ্যটা অত্যন্ত ভালো লাগে। লোটাস পন্ড, এই যে ঝিল যেটা, এটাকে বলা হয়েছে লোটাস পন্ড। লালবাগ ওয়াটারফল। এই যে দেখুন ছোট ছোট পাতিহাঁস, বালিহাঁস, এখানে বালিহাঁসের বাচ্চা এখানে পানিতে ভাসতেছে, খেলা করতেছে। আর এই পাশটায় আছে বড় হাঁস, পাতিহাঁস। সবকিছু মিলিয়ে এটা খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা ভ্রমণের জায়গা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাবো, ট্রাভেল অ্যান্ড জার্নি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, সবাইকে ধন্যবাদ।